হাসিমনি তুমি জানো তুমি আমার সব হাসির কারণ তাই কিন্তু কেন আমার জাসি হারা তোমাকে দেখলেই আমার হাসি পাই তারা ভাই তুমি তোমার ভবিষ্যৎ দেখতে চাও হ্যাঁ চাই কেমন করে চোখ বন্ধ করো কি দেখতে পাচ্ছ অন্ধকার তো তাহলে তো আমি ভবিষ্যৎ আন্দাজ করি। নি। আজকে ওই 10 টাকা ক্যাশব্যাক, 20 টাকা ভিক্ষা 10 টাকা ক্যাশব্যাক। 20 টাকা ভিক্ষা 10 টাকা ক্যাশব্যাক। ক্যাশব্যাক। এই 20 টাকা আমার কি ব্যাপার তুই কয়েকটা দেখেছি তুই বয়ফ্রেন্ড কথা বলছু না ব্যাপারটা কি আগে তো সারাদিন কথা বলতো আর কয়েকদিন কথা না বলে পাগলা হাজার তুই একবার এখন তুই কি আছে এখন সুস্থ হয়ে গেছি তাই আর বলি না তোরি ভালো করে পড়াশোনা করো তুমি কিন্তু পড়াশোনা করছো না তোমার মার কাছে কিন্তু আমি কমপ্লেইন পাঠাবো মাসুমনি তাহলে তুমি মায়ের জন্য একটা কমপ্লেইন আর আমার জন্য একটা হল লিক্স পাঠিয়ে। তো তখন থেকে এ কিছু তো লেখা পা কিচ্ছু করছিস নেই। এরপর যে বি হয় এই তোমাদের তো সামনে পরীক্ষা ভালোভাবে प्रिपरेशन নিশ্চয় তো? তোমাদের বাবা কিন্তু বলেছে পরীক্ষা ভালো না হলে সবজির দোকান করে দিবে प्रिपरेशन कंप्लीट তো তাহলে বলো দেখি লয়বেন সবজি লয়বেন সবজি লয়বেন সবজি কি হয়েছে আপনার দাঁড়িয়ে আছেন কেন কোনো সমস্যা হ্যাঁ আমার টাকাটা পড়ে গেছে তো আর আমার মাজার সমস্যার জন্য তুলতে পারছি না ও আচ্ছা আমি তুলে দিচ্ছি আচ্ছা আমরা বানর তো আগে মানুষ ছিলাম না আমরা তো বানর ছিলাম আস্তে আস্তে যুগের পরিবর্তনে আমরা মানুষ এছি ও তার মানে কি আমি বাচ্চা তোমরা মেলা দেখতে যাবো ঠাকুমার কাছে টাকা নাই বেশি ঠাকুমা তো টাকা দিতে চাই সে ধরনের টাকা দিতে চাইলে নেবে না কিন্তু হ্যাঁ চলো যাই তুমি কথা মেলা দেখতে শুনে যাও না একশো দু পাঁচশো দি দিলে তো ফেরতই দি টাকা তোমার জিনিস খায়ও থ্যাংক ইউ